অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষের ভোটাধিকার হরণ করেছে। এই কথাগুলো আমরা জাতীয় বা আন্তর্জাতিকভাবে তুলে ধরে এদেশের মানুষকে এবং বিশ্বের বিবেককে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা গড়ে তুলেছিলাম, যার ফলে একটি পর্যায়ে এই ছাত্র জনতার আন্দোলনে এই স্বৈরাচারী সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং আজ আমরা মুক্ত পরিবেশে আমাদের দলের মানুষের সাথে, আমাদের জনগণের সাথে আমরা কথা বলতে সুযোগ পাচ্ছি। বন্ধুরা আমার, আজকে এই স্বৈরাচারী সরকার এই সতেরো বছরে দেশের সমস্ত বিভাগগুলোকে ধ্বংস করেছে। কৃষি বিভাগ করেন, প্রশাসন বিভাগ করেন, আর্থিক বিভাগ করেন, দেশের অর্থনীতি, দেশের প্রশাসন, দেশের সামাজিক ভিত্তি সবকিছুকে সুসংগঠিত করার সাথে সাথে আমাদের দলকে সংগঠিত করবার ব্যাপক কর্মসূচি নিয়েছে। তারই ধারাবাহিকতায় আমাদের পুরানো কমিটি ভেঙে দিয়ে নতুন জেলা কমিটি হয়েছে এবং আমরা আহ্বায়ক কমিটির আহ্বায়ক হয়েছি। এবং আগামী দিনে, বিগত দিনে কিভাবে কমিটি গঠন করত এই BNP থানা থেকে জেলা এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কিভাবে নির্বাচন করা হতো, মনোনয়ন করা হতো, কমিটি গঠন করা হতো, সাধারণ জনগণ কিছুই জানতে পারত না। আপনারা কি এর আগে কোনোদিন দেখেছেন কিভাবে কমিটি গঠন করে? এইবার আমরা আসার পরে নতুন জেলা কমিটি এবং উপজেলা কমিটি হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের ওয়ার্ড কমিটি থেকে শুরু করে ইউনিয়ন কমিটি এবং থানা কমিটি, জেলা কমিটি সবকিছু আমাদের যে সমস্ত কর্মী বাহিনী আছে, কর্মী বাহিনীর সাথে আলাপ আলোচনা করে তাদের মতামতের ভিত্তিতে আমরা এই কমিটি গঠন করব। তারই ধারাবাহিকতায় আমাদের এই ইউনিয়নের যে সমস্ত নেতৃবৃন্দ আছে তারা আপনাদের কাছে আসছে, আপনাদের সাথে যোগাযোগ করছে, আপনাদের কিভাবে কমিটি গঠন হবে এবং আমাদের যারা এই ওয়ার্ডের বিভিন্ন ওয়ার্ডের যে সমস্ত নেতা কর্মী আছে তাদের তালিকা করে তাদের মাধ্যমে ওয়ার্ড কমিটি গঠিত হবে এবং ওয়ার্ড কমিটির মাধ্যমে ওয়ার্ড কমিটির মাধ্যমে আমাদের ইউনিয়ন কমিটি গঠিত হবে এবং সবকিছুই আপনাদের সাথে বসে আপনাদের সাথে পরামর্শ করে আপনাদের সবার উপস্থিতিতে আমরা এই কমিটিগুলো করব, যাতে জনগণের সাথে দলের একটা সংস্রব থাকে, জনগণ বুঝতে পারে যে BNP একটা দল, BNP একটি গণতান্ত্রিক ভিত্তি আছে, BNP গণতান্ত্রিক উপায়ে দল গঠন করে, নেতা নির্বাচন করে। এই জন্যই তারই ধারাবাহিকতা আমরা আপনাদের কাছে এই আজকের এই আয়োজন করেছি। আপনাদের সাথে দুটি কথা বলার জন্য এসেছি। আমরা চাই আমাদের যারা নেতা কর্মী আছে তারা তাদের সাথে দলের একটা সুমিশ্রণ থাক, তারা দলের নীতি এবং কর্মসূচি, আগামী দিনে দল কি করতে চায়, কিভাবে দল চলতে চায়, কিভাবে কৃষকের উন্নতি চায়, কিভাবে শ্রমিকের উন্নতি করতে চায়, কিভাবে সামাজিক যে বৈষম্য, আর্থিক যে বৈষম্য এগুলো দূর করতে চায়, সেগুলো তারা সবাই জানুক, সবাই বুঝুক এবং জেনে বুঝে রাজনীতি করুক এবং দেশ কিভাবে উপকৃত হচ্ছে, BNP কিভাবে দেশের উন্নয়ন করবে এবং আগামী দিনে ক্ষমতা আসলে কিভাবে তারা উপকৃত হবে, এই বিষয়গুলো জনগণকে বুঝতে হবে, আমাদের নেতা কর্মীদের বুঝতে হবে, যাতে নেতা কর্মীরা জনগণকে এই তাদের সেই উপলব্ধি দিয়ে জনগণকে বোঝাতে পারে, জনগণকে জনগণের পাশে থাকতে পারে, জনগণকে দলের কর্মসূচি সম্পর্কে অবহিত করতে পারে। সেজন্য আমরা আজকে আপনাদের এখানে এসেছি। দুই একদিনের মধ্যেই আপনাদের যে ওয়ার্ড কমিটি, ওয়ার্ড কমিটিগুলো গঠন করে আপনাদের মাধ্যমে ইউনিয়ন কমিটি গঠন করা হবে, ইউনিয়ন কমিটির মাধ্যমে উপজেলা কমিটি গঠন করা হবে, উপজেলা কমিটির মাধ্যমে থানা কমিটি গঠন করা হবে। তাই আমাদের গ্রুপিং রাজনীতি এতদিন যারা ক্ষমতায় ছিল, এতদিন যারা দল চালিয়েছে, তারা জনগণের সাথে দল দলের যে সমস্যা সেটা তারা রক্ষা করতে পারে নাই। আমরা চাই যে দল এবং দলীয় কর্মীদের সাথে দলের নীতি, কর্মসূচি, নেতৃত্বের একটা সুসম্পর্ক গড়ে উঠুক, একটা কঠিন যোগাযোগ থাক এবং জনগণ সহ নেতা কর্মীরা যেন দেশের যে উন্নয়ন BNP করতে চায়, কিভাবে করতে চায় সে সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা থাক। তাই আমরা আপনাদের মাঝে আসছি। আগামী দিনে আপনাদের সাথে আলাপ আলোচনা করে বিভিন্ন কমিটি গঠন করা হবে, আপনাদের দিয়েই বিভিন্ন দলের বিভিন্ন পর্যায়ে নেতা নির্বাচন করা হবে এবং এইটা ভোটাধিকার আমাদের যে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আমাদের ভোটাধিকার যে হরণ করেছিল, এইটাই সেই ভোটাধিকার ফিরিয়ে নেওয়ার, ফিরিয়ে দেওয়ার প্রাথমিক পর্যায়ে আমরা দলের মাধ্যমে শুরু করেছি। তাই আগামী দিনে আপনারা আমাদের এই দলীয় কর্মসূচিতে দলীয় কর্মকাণ্ডের অংশীদার হবেন, আপনারা দল সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাবেন, আপনারা দলের কিভাবে জনগণের, শ্রমিকের, কৃষকের, সাধারণ তাঁতির উন্নয়ন করবে সেগুলো সম্পর্কে আপনারা বুঝবেন এবং আপনারা জনগণকে বুঝাবেন। এই কর্মপন্থা নিয়ে, কর্মকাণ্ড নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। আর আমি এই পাঁচই আগস্টের পরে বিভিন্ন জায়গায় সন্ত্রাস হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, বিভিন্ন হুমকি ধমকি হচ্ছে। আমি যারা হুমকি ধমকি দিচ্ছে তাদেরকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আমরা জনগণের দল করি, জনগণের সাথে থাকি। আমাদের জনগণের কাছে কেউ যদি কোনো হুমকি দেয়, কেউ যদি চাঁদা চান, তাহলে আপনারা সাথে সাথে আমাদের সংবাদ দেবেন। আমরা সেখানে যে তাদেরকে সমুচিত জবাব দেবো, তাদেরকে দাঁড় করানোর ব্যবস্থা করবো। আমরা চাই জনগণ, আমরা চাই সাধারণ মানুষ শান্তিতে বসবাস করুক। কেউ কোথাও বিশৃঙ্খলা করতে পারবে না। কেউ রাজনীতি করতে চাইলে তারা জনগণকে ডেকে তাদের কথাবার্তা, তাদের কর্মসূচি, তাদের যে কর্মকাণ্ড সেগুলো জনগণের সামনে তুলে ধরবে। এখানে হুমকি ধমকি দেওয়ার কোনো জায়গা নাই, কোনো কোনো কিছু কেউ করতে পারবে না। আমরা আপনাদের এ ব্যাপারে আশ্বস্ত করছি, যদি এরকম কেউ করে আমাদের কর্মীবৃন্দের কাছে আমাদের আহ্বান, আপনারা সাথে সাথে আমাদের জানাবেন। আমরা জনগণের দল করি, জনগণের মঙ্গলের জন্য দল করি, জনগণের উপকারের জন্য দল করি। কেউ জনগণের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করতে উদ্যত হলে আমরা তার জবাব দেব, জবাব দেব, জবাব দেব। আগামী দিন আপনাদের সাথে আমাদের দেখা হবে। আমরা বিভিন্ন পর্যায়ের কমিটি আপনাদের সাথে আলাপ আলোচনা করে আপনাদের মতামতের ভিত্তিতে করব। আমরা ঘরে বসে কোনো কমিটি করবো না। এই অঙ্গীকার করে আগামী দিনে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সাথে আবার দেখা হবে বিভিন্ন পর্যায়ে। এই আশাবাদ, এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল BNP জিন্দাবাদ। ধন্যবাদ।